অন্যায় আপনি করেছেন লিঙ্কে ঢুকে, আপনার গরম আমি দেখবো না তো।
আপনি কথা না শুনে মেজাজ করছেন কেন?
ভিডিও বলছি, আপনাদের কমিটি, আপনি যে সুরে কথা বলছেন আমি মানবো না তো, আমি অন্যায় করিনি তো।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
সময় মতো দপ্তরে আসেন না বেশ কয়েকজন আধিকারিক এবং কর্মচারী। তাদের ধরে ধরে শোকজ করলেন বিডিও, সেই সঙ্গে জোর ধমক দিলেন সকলের সামনে।
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত সারপ্রাইজ ভিজিট শুরু করেছি এবং কোথায় কবে যাব এটা কেউ জানতে পারবে না এবং ইনক্লুডিং আমার গাড়ির ড্রাইভারও জানতে পারবে না যে আমি কোন দিকে যাচ্ছি।
বুধবার সকাল দশটা বেজে পাঁচ মিনিটে ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে সারপ্রাইজ ভিজিট করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। কিন্তু সেখানে গিয়ে দেখেন কেউ অফিসেই আসেননি। এদিকে কয়েকজন নাগরিক ইতিমধ্যেই পরিষেবা নেওয়ার জন্য চলে এসেছেন। একটু বাদেই কার্যালয়ে পৌঁছালেন গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম। এদিকে প্রায় সাড়ে দশটা বেজে গেলেও অধিকাংশ আধিকারিক বা কর্মচারী কেউই উপস্থিত হননি। এরপরই বেশ কয়েকজন আধিকারিক এবং কর্মচারীকে ডেকে শোকজ করেন বিডিও। পাশাপাশি সময় মতো দপ্তরে না আসায় বিডিওর কাছে ধমকও খেলেন তারা। বিডিও প্রশান্ত বর্মন বলেন, নাগরিকদের সরকারি পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন দপ্তর রয়েছে, সেখানে পরিষেবা নিতে এসে নাগরিকেরা যাতে হয়রানির শিকার না হন সেই কারণে এই সারপ্রাইজ ভিজিট। তিনি এর পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজগঞ্জ ব্লকের শুধু বারোটি গ্রাম পঞ্চায়েতই নয়, প্রতিটি দপ্তরে এইভাবে ভিজিট করা হবে। তবে কখন কোন অফিসে ভিজিট করব তা আগে থেকে কাউকে জানানো হবে না। অন্যদিকে অঞ্চল অফিসে আসা মানুষের সঙ্গে কথা বলেন বিডিও। তাদের বিভিন্ন সার্টিফিকেট তৈরির অসুবিধার কথাও শোনেন তিনি।
আপনি আস্তে কথা বলবেন।
আমি আস্তে কথা বলতে পারি না, প্রশাসক হিসাবে আস্তে কথা আপনি অন্যায় করবেন, আমি সহ্য করবো আপনার হুমকি?
সেটা না, আমি হুমকি দিব কেন?
আমি আপনাকে বলছি, আপনি আমাকে কিভাবে আসছেন আঙুল দেখিয়ে কথা বলছেন।
সেটা না, আমি প্রচন্ড অসুস্থ।
হ্যাঁ, আপনি ভুলে অসুস্থ আছেন, মেডিকেল লিভ নেবেন,
মেডিকেল লিভ নিয়েছিলাম সাত দিন, তারপরে লিভ অ্যাপ্রুভ হয়নি।
তাহলে আপনি আসতে হবে লিভ। আপনাকে তো মাইনে গভর্নমেন্ট বন্ধ করেনি তাহলে।
না।
নাগরিকদের কাছে এই বার্তাটা পৌঁছে যাক যে প্রশাসন, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের সব রকম পরিষেবা ডোর টু ডোর পৌঁছে দিতে আমরা প্রস্তুত। এই জন্য আমি আজকে ফুলবাড়ি টু গ্রাম পঞ্চায়েতে ভিজিটে এসেছি। এখানে এসে যেটা দেখতে পেলাম যে আমাদের কিছু কর্মচারী সঠিক সময় পৌঁছাননি, আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
শোকজ করা হলো।
যারা আমি যাদেরকে অ্যাবসেন্ট পেয়েছি প্রত্যেককে শোকজ করা হবে। শোকজ মতলব হচ্ছে যে তারা কেন অ্যাবসেন্ট আছে, কেন ডিলে হচ্ছে, আমাকে কারণ দর্শানোর জন্য তারা আমাকে জানাবে। এর জন্য যা চিঠি করার আমি সেটা করবো।
সাধারণ মানুষের সাথে কথা বলেন, কি বলো কি?
আমি এখানে এসে দুজন সাধারণ মানুষকে পেলাম, নাগরিককে, যে খুবই আমার খারাপ লাগলো যে আমাদের সরকারি কর্মচারীদের জন্য নাগরিকরা অপেক্ষা করছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমি কখনোই এটা ব্লক প্রশাসক হিসাবে মেনে নেব না, কারণ আমরা প্রশাসন নাগরিকদের জন্য অপেক্ষা করব যে কখন তাদের হাতে পরিষেবা তুলে দেব। এবং আমি দেখলাম একজন মহিলা কাস্ট সার্টিফিকেটের জন্য এর আগেও করেছিলেন, সেটা ওনার অ্যাপ্রুভ হয়নি, কিন্তু আমি আজকে দেখলাম এবং এটা আমি আজকে গিয়ে আমার লগ ইন থেকে আমি অ্যাপ্রুভ করে এসডি লেভেলে পাঠাবো।
আর কি কি
কি লক্ষ্য করলেন স্যার?
আমি এখানে দেখলাম যে এমনি তো প্রধান সাহেব আছেন, আমি প্রধান সাহেবকে বললাম যে অফিস আপনি গ্রাম পঞ্চায়েতে আপনি প্রধান, আপনাকে দেখতে হবে এবং নাগরিকদের পরিষেবা ডোর টু ডোর পৌঁছে দিতে হবে। কোনো নাগরিক যেন না শব্দটা বলতে না পারে সেটা মাথায় রাখতে হবে।
এরকম ভিজিট কি আপনি আহ, চলতে থাকবে?
আমি যতদিন রাজগঞ্জ ব্লকে থাকবো এটা কন্টিনিউস থাকবে, প্রত্যেক জিপিতে থাকবে, প্রত্যেক জিপি বলে নয়, কারণ আপনারা জানেন যে ব্লক প্রশাসন হচ্ছেন তিনি ব্লকের সব দিকগুলো দেখেন, সেটা বিএলআরও অফিস হতে পারে, সেটা স্বাস্থ্য দপ্তর হতে পারে, এগ্রিকালচার হতে পারে।
প্রত্যেকটি জিপিতে আপনি
আমাদের ব্লকে যতগুলো লাইন ডিপার্টমেন্ট আছে, মৎস্য ডিপার্টমেন্ট হতে পারে, আমি সব ডিপার্টমেন্টে ভিজিট করব। কোথাও নাগরিকদের পরিষেবা বিঘ্ন হোক সেটা আমি চাবো। Thank you.
আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন? আগামী শিক্ষাবর্ষে ভর্তির খরচে পঞ্চাশ শতাংশ ছাড় দিচ্ছে Rajganj Himalayan International Residential School. আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, যেখানে প্রথম তিরিশ জন পাবেন দুর্দান্ত সুযোগ। ভর্তির খরচের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় মিলবে। ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় পেতে এখনই ফোন করতে হবে nine eight double zero double two nine seven seven four নাম্বারে।